প্রশাসনের নিষেধাজ্ঞা অমান্য করে অবৈধভাবে বালু উত্তোলনের অভিযোগে ভ্রাম্যমাণ আদালতের অভিযান চালিয়েছে শেরপুরের নালিতাবাড়ী উপজেলা প্রশাসন। মঙ্গলবার সকাল থেকে বিকেল পর্যন্ত উপজেলার ভোগাই নদীর কালাকুমাই নাকুগাঁও ব্রিজ এলাকায় এ অভিযান পরিচালনা করেন সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট আনিসুর রহমান। অভিযানকালে অবৈধ বালু উত্তোলনে ব্যবহৃত মিনি ড্রেজারের পঁচিশটির মতো শ্যালো মেশিন, দুইটি ডাম্প ট্রাক, একটি ট্রাক ও একটি স্কেভেটর জব্দ করা হয়। এছাড়াও বালু উত্তোলনের কাজে ব্যবহৃত পনেরোটির মতো স্থাপনা ও অসংখ্য পাইপ ধ্বংস করা হয়। উপজেলা প্রশাসন জানায়, কালাকুমার এই স্থানে জেলা প্রশাসন ইজারা দিলেও ইজারাদার শর্ত না মেনে নদীর তীর ভাঙছিল। শর্ত ভঙ্গ করার কারণে এখান থেকে বালু উত্তোলনে নিষেধাজ্ঞা দেওয়া হয়। এরপরও অবৈধভাবে বালু উত্তোলন চলছিল। এ মতাবস্থায় মঙ্গলবার সকালে ভ্রাম্যমাণ আদালতের অভিযান চালানো হয়। অভিযানকালে বিজিবি ও ইউনিয়ন উপসহকারী ভূমি কর্মকর্তা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। জান্নাতুল আফসানা, Channel Bangla.